নমস্কার, স্বাগতম। এটাই karokakurchi India, যেখানে গল্প শোনা মানে শুধু বিনোদন নয়, এটা এক একটা নতুন পৃথিবীর দরজা খুলে দেওয়া। এখানে আমরা বলি সেই গল্প যে গল্পেরা সময়ের সাথে হারিয়ে গেছে, সেই মানুষদের কথা যাদের জীবন আমাদের ছুঁয়ে যায়, সেই শিল্পীদের কথা যাদের আলোয় আমরা আজও পথ খুঁজে পাই। ইতিহাস, সাহিত্য, সিনেমা, সঙ্গীত সব কিছুকে আমরা দেখি এক নতুন চোখে, এক নতুন আলোতে। প্রতিটা এপিসোডে আপনি পাবেন অজানা তথ্য, গবেষণার ছাপ, গল্প বলার জাদু আর একটুকু আবেগ, যেটুকু আপনাকে শেষ পর্যন্ত ধরে রাখবে। Karokakurchi-তে আমরা বিশ্বাস করি, গল্প শুধু শোনা যায় না, গল্প অনুভব করা যায়। আর সেই অনুভবটাই আমরা পৌঁছে দেই আপনার কানে, আপনার মনেও। তাই হেডফোন পরে নিন, চা কফির কাপ হাতে নিন, কারণ এখন শুরু হচ্ছে karokakurchi ইন্ডিয়ার গল্পযাত্রা। চলুন একসাথে হারিয়ে যাই গল্পের ভুবনে। আজকের পর্বে আমি আপনাদের শোনাব এমন এক সঙ্গীত পুরুষকে নিয়ে যার কলমে ছিল সাহিত্য, সুরে ছিল বিপ্লব, আর গানে ছিল মানুষের হৃদয় স্পন্দন। তিনি আর কেউ নন, Salil Chowdhury. বাঙালি, ভারতীয়, আন্তর্জাতিক সব সঙ্গীত মঞ্চেই তাঁর সুর আজও সমানভাবে জীবন্ত। Salil Chowdhury প্রথমে ছিলেন একজন গল্পকার, কবি ও নাট্যকার। কৃষক মজুরদের জীবন সংগ্রাম তার কলমে উঠে আসত বারবার। তার লেখা ছোট গল্প উত্তর দিয়েছে তারা বা বিচারপতি বাঙালি পাঠককে কাঁপিয়ে দিয়েছিল। এই সাহিত্যিক মনই পরে তাকে নিয়ে গেল সুরের জগতে, যেখানে মানুষ, প্রকৃতি আর সমাজ সবই হয়ে উঠল তাঁর সঙ্গীতের চরিত্র।
ভারতীয় সঙ্গীতে পশ্চিমা সিম্ফনিক স্টাইল আনার প্রথম কারিগরদের মধ্যে তিনিই হলেন একজন। তিনি একসাথে ব্যবহার করতেন ক্লাসিক্যাল লোকসঙ্গীত, জ্যাজ, ওয়েস্টার্ন অর্কেস্ট্রেশন, এমনকি বাল্টিক ও ল্যাটিন রিদিম। তার গানের সুরে ছিল এক অদ্ভুত গাণিতিক নিখুঁততা, যাকে বলা হয় সলিল দাস সিগনেচার হারমোনি। তার গানগুলি ছিল অবিস্মরণীয়। ও আলোর পথযাত্রী, না যেও না, প্রতিটি গানেই একটি গল্প ছিল, একটি বার্তা ছিল, আর ছিল মানুষকে বাঁচার শক্তি দেওয়া সুর। salil da শুধু বাংলা নয়, হিন্দি ছবিতেও তৈরি করেছেন একের পর এক ক্লাসিক। জিন্দেগি ক্যাসি হ্যায় পহেলি, সুহানা সফর। বলিউডে তিনি প্রথম বড় অর্কেস্ট্রাতে 100-রও বেশি যন্ত্র ব্যবহার করেছিলেন। Salil Chowdhury র প্রতিটি সুরে ছিল সাধারণ মানুষের কথা। তিনি বিশ্বাস করতেন সঙ্গীত শুধু বিনোদন নয়, সঙ্গীত সমাজকে বদলে দিতে পারে। তাই তার সুর মানুষের মন ছুঁয়েছে, সংগ্রাম শিখিয়েছে, আবার ভালোবাসাও শিখিয়েছে। Salil Chowdhury র সুর কখনো পুরনো হয় না, কারণ তার সুর ছিল মানুষের সুর। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, karokakurchi চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। কমেন্টে জানাবেন সলিলদার কোনো গান আপনার সবচেয়ে প্রিয়। এভাবেই আরেকটা গল্প শেষ হলো, কিন্তু Karokakurchi-তে গল্প কখনো শেষ হয় না। যেখানে একটা দরজা বন্ধ হয়, আরেকটা নতুন গল্পের দরজা খুলে যায়। যদি আজকের এপিসোড আপনার মনে একটু আলো জ্বেলে দিয়ে থাকে, একটুও যদি স্পর্শ করে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার জন্যই আমরা বানাই পরের গল্প, আপনার জন্যই সাজাই নতুন এপিসোড। আপনার মতামত, আপনার অনুভূতি আমাদের পরের গল্পের প্রেরণা। কমেন্টে আপনার কথা জানাতে ভুলবেন না। মনে রাখবেন, karokakurchi India কেবল একটা চ্যানেল না, এটা একটা অনুভূতি, একটা যাত্রা, যে যাত্রায় আমরা সবাই যাত্রী। দেখা হবে পরের গল্পে। ততক্ষণ পর্যন্ত ভালোবেসে গল্পে থাকুন, সুরে থাকুন। Karokakurchi India, গল্পে গানেই জীবন খুঁজে পাওয়া।